আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় আটটা বেজে গেছে। রান্নাঘরে চলে যায়, রুটি বানাবো। আটাটা সানিয়ে রেখেছিলাম, গতকালকে রাত্রে তো রুটি খেয়েছিল, এই জন্য গতকালকে রাত্রে একটু বেশি করে আটা সানিয়ে রেখেছিলাম। তারপরে আজকে চারটা পরোটা বানাবো। আর গতকালকে তো বিস্কিট এনেছিল, বক্সে ঢালা হয়নি, এখন বক্সে রেখে দেই বিস্কিটগুলো। তারপরে রুটির শেপটা মানে পরোটার শেপ বানিয়ে সাইদুলের বাবা উঠেছে, অবশ্য ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, এতক্ষণে আমার পরোটার শেপ বানানো হয়ে যাবে। আসলে পরে গরম গরম ভেজে দিব নে। এই যে সব সময়ের মতনই আজকেও লাচ্ছি পরোটা বানাচ্ছি। সাইদুলের বাবা এই পরোটাটা খুবই পছন্দ করে, এই জন্য এই পরোটাটাই আমার এখন বানানো হয় বেশিরভাগ সময়। চারটা শেপ বানানো হয়ে যাওয়ার পর পরোটা ভাজাও শুরু করে দিলাম। আর এই চুলায় ডিম পোস্ট করে নিতেছে। মা তো পরোটা দিয়ে ডিম দিয়ে খায়, একটা ডিম হলে মার হয়ে যায়। আর চাও জাল দিয়েছে, যেহেতু আজকে রুটি খাবো একটু চা জাল দিলাম। আর বাইরে তো আবারও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। তারপর অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, প্রথমে একটু গুড়ি গুড়ি নেমেছিল, পরে ঝুপঝুপিয়ে বৃষ্টি অনেকক্ষণ নামলো। আর সাইদুলের বাবা চিনি দিয়ে খাবে। আর এই যে মাকে ডিম পুচ আর পরোটা দিয়ে গেলাম, আর সাইদুল বাবাকে চিনি আর পরোটা দিয়ে গেলাম, তারা খেয়ে নোক, আমারটা ভাজা হোক, তারপরে আমি খেয়ে নিব না। আর সারামণি উঠেছে, সাবাও অবশ্য শুয়ে আছে, এখন তুই উঠে নেই, আজকে তোর কোচিং নাই, এই জন্য আর একটু দেরিতেই উঠতেছে। সকালে বললাম একটু তাড়াতাড়ি উঠো, গরম গরম পরোটা ভাজতেছি, খেয়েও নে, বলতেছে না। তারপরে বললাম না ঝুপঝুপিয়ে অনেকক্ষণ বৃষ্টি হলো, আর কাপড় চোপড়গুলিও আনলাম না, পরে আবার রৌদ্র উঠতে পারে দেখি, যদি সারাদিনই বৃষ্টি পড়ে পরে দরকার হলে চিপিয়ে ঘরে আনবো না, এখন বৃষ্টিতে ভিজুক কাপড় চোপড়গুলি। আর আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে, সাথে একটা ডিম পুষ আর পাও মানে পরোটা নিয়েছি, এই সকালের নাস্তা। তারপরে এই যে খেয়ে নিলাম পরোটা। তো এভাবে বানালে মাশাআল্লাহ পরোটা অনেক নরম হয় আর ভালোও লাগে খেতে। আর আমি ডিম পোস্ট দিয়ে খেয়ে নিলাম, আমি তো আর চিনি খাবো না। চা তো হয়ে গেছে, মাকে সাইদুল বাবাকে দিলাম, সারামণি বলতেছে পরে খাবে, আর আমি তো চা এখন তেমনি একটা খাই না, চা খাবো না।
সাবা তো উঠেছে, বললাম পরোটা ভাজা আছে খাও, কিন্তু অবশ্য ঠান্ডা হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় দশটা বেজে গেছে। তারপরে সাবাকে নুডলস রান্না করে দিলাম, ও নুডলস খেলো। তারপরে আমি ঘরগুলো গুছালাম এক এক করে, ভাবিও চলে এসেছে, এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নিবে। আর বললাম না বৃষ্টি থেমে ভালোই রৌদ্র উঠেছে, অনেক রৌদ্র উঠেছিল। আর এদিকে সারামণি এই রুমে পড়তে বসেছে। তারপর তো দেখতে দেখতে প্রায় একটা বেজে আসলো, আকাশটাও মেঘলা হয়ে যাচ্ছে। আমি রান্নাঘরে চলে যাই, এখন তো বৃষ্টি নামে না, দেখি বৃষ্টি নামলে এসে কাপড় চোপড়গুলি নিয়ে আসবো না, অনেকটাই শুকিয়ে গেছে। রান্নাঘরে চলে আসলাম একটার দিকে। পাঙ্গাস মাছ লবণদা রেখেছিলাম, গতকালকে পুঁই শাক কেটেছি, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আর পুঁই শাকের ডোগার ডাল রান্না করব, আর ভর্তা বানাবো দুই পদে। আর কই মাছ আছে ফ্রিজে, সেদিনকে যে রান্না করেছিলাম তিন টুকরা রেখে দিয়েছিলাম, সেটাকে ভেজে দিব। দুই মেয়ে আর আমার শাশুড়ি মা খাবে না। প্রথমে ভাতটা বসিয়ে দিই, আর প্রেশার কুকারে পুঁই শাকের ডালটাও বসিয়ে দিলাম। আর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন নিয়েছি, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিব। তারপর পরিমাণ মতন পানি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। অন্তত তিনটা সিস হলে জালটা নিভিয়ে দিব। এখন তেল দিব না, বাগার দিব তো, এই জন্য পরে তেল দিব। তারপরে এই যে কই মাছ নামিয়ে রেখেছিলাম, মেরিনেট করা ছিল, আমি তো সেদিন ভেজে রান্না করেছিলাম, আর তিন টুকরা রেখে দিয়েছিলাম। পুঁই শাক ধোয়া হয়ে গেছে, মাছও ধোয়া হয়ে গেছে, আর তিনটা সিস হয়ে গেছে। আমি এখন ডালটা নামিয়ে কড়াইটা চুলায় বসিয়ে দিই, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, সেই কড়াইটা বসাই, তিনটা সিস হয়ে গেল। আর ভাতটা তো আস্তে আস্তে বলক আসতেছে, কড়াইটার মধ্যে তেল দিই, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব না। পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আদা রসুন দিয়ে দিই, পানি দিব, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর একটু মরিচ গুঁড়া হালকা একটু বেশি দেবো, যেহেতু লবণ দেওয়া মাছ, এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু আমি পাঙ্গাস মাছ খাই না।
মশলাটা তো ভালোভাবে কষানো হলো, মাছটা দিয়ে দিয়ে মাছটা দেওয়া হয়ে যাওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে পুঁই শাকটা দিয়ে দিব, আর পানি দিব না। পুঁই শাক থেকে অনেকটাই পানি উঠবে, সেই পানিতেই আমার মাছ রান্না হয়ে যাবে, চচ্চড়ি হয়ে যাবে, লবণদার মাছের চচ্চড়ি। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, একটু পরে ঠিকা দিয়ে দিব। আর এদিকে কচুরমুখী আর আলু সিদ্ধ করে রেখেছি, ভর্তা বানাবো দুপুরে। আমি তো আর পাঙ্গাস মাছ খাবো না, দুই পদের ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে না। আর এদিকে চচ্চড়িটাও প্রায় হয়ে আসতেছে, পানি আর দেওয়া হয়নি, পুঁইশাক থেকে পানি ছেড়েছে। আর ডালটা তো প্রায় হয়ে গেছে, এখন বাগার দিব। ডালটা দুই তিনটা সিস পর ঢাকনাটা খুলে একটু জাল দিয়েছি, তারপরে একটা পাত্রে বেড়ে রেখেছি। আবার প্রেশার কুকারে আলু আর কচুরমুখী সিদ্ধ বসাবো দিলাম। আর এই যে ডালটা বেড়ে রেখেছি, এখন বাগার দিই। তারপরে সাইদুল বাবা চলে এসেছে, নিয়ে এসেছে আখ। বর্ষাকালে তো এই আখটা সবাই খায়, আর এই আখ প্রায় বর্ষাকালেই দেখা যায়, সারামণি খুব পছন্দ করে খায়। তারপরে মাছটা ভেজে নিলাম, কই মাছ তিন টুকরা মাছ ভেজে নিলাম দুই মেয়ের জন্য আর মার জন্য। আর এদিকে আমি বাটনার মধ্যে নিয়ে আলু ভর্তার কচুরমুখী ভর্তাটা বানিয়ে ফেলি, একটু ঝালঝাল করেই বানাবো। আলু ভর্তা হয়ে গেছে, এখন কচুরমুখী ভর্তাটা বানাচ্ছি। সাবা একটু সাহায্য করতেছে আজকে, আমাকে কচুরমুখীগুলো একটু ছুলে দিতেছে। হয়ে গেল দুপুরে রান্না, পুঁইয়ের ডোকার ডাল, কই মাছ ভাজা, দুই পদের ভর্তা, ভাত আর পাঙ্গাস মাছের মাথার চচ্চড়ি পুঁই শাক দিয়ে। তারপর তো ওই যে বললাম না, রান্না করতে যখন যায় তখনই তো আকাশটা মেঘলা মেঘলা, এখনই মনে হয় বৃষ্টি হবে। কাপড় চোপড়গুলি সব ঘরে নিয়ে আসলাম, শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে রৌদ্র উঠেছিল কাপড় চোপড়গুলি শুকানো হয়ে গেছে। তারপরে খাবারটা টেবিলে নিয়ে আসলাম, আমরা খেতেও বসে পড়লাম। সাইদুলে বাবা, আমি, সারামণি, মা, আমি ভর্তা নিয়েছি, আর সারামণি আর মাকে প্রথমে মাছ ভাজা দিলাম, সাবাও একটা মাছ ভাজা খেলো। তারপরে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। ভর্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগে।
যখন খেতে বসলাম তখনই ঝুপঝুপিয়ে বৃষ্টি নেমেছিল, মানে তখন তারা এসে ভিডিও করতে পারিনি। খাওয়া শেষ করে একটু ভিডিও করলাম, এখন একটু কমেছে কিন্তু আবারও বেড়েছিল, অনেকক্ষণ বৃষ্টি হলো। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। প্রায় চারটা বাজে রান্নাঘরে আসলাম, দুধ নামিয়ে রেখেছিলাম, দুধটা চিনি দিয়ে জাল দিয়ে নিতেছি, একটু লাচ্ছি সেমাই ভিজাবো।
তারপরে তো আবারও বৃষ্টি নামলো। দুপুর টাইমে একটার দিকে বৃষ্টি নেমেছিল, ঘন্টাখানিক বৃষ্টি হওয়ার পর থেমে গিয়েছিল। আবারও বিকেল থেকে ঝুপঝুপিয়ে অনেকক্ষণ বৃষ্টি হলো, প্রথম ঘুরি ঘুরি পরে আবার জোরে নেমেছিল। আজকে এরকমই সারাদিন নামলো বৃষ্টি। তারপর তো সেমাইটা ভিজিয়ে রেখেছিলাম, মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম খেতে। এখন মেয়েদের দিয়ে আমিও খাই সেমাইটা। তারপরে মেয়েদের দিলাম, ওরা খেয়ে নিতেছে, আমিও একটু খেলাম। মিষ্টিটা একটু বেশি লাগতেছে, তারপর আমি একটু মুড়ি নিলাম। এত মিষ্টি খেতে পারি না, আমি তো এখনও তেমন একটা মিষ্টি খাই না। আর সারামণি তার স্টিকার বুকটাকে আমার একটু দেখাচ্ছে, দেখো। তারপরে এই যে মুড়ি নিয়ে নিলাম, মুড়ি দিয়ে খেতে ভালোই লাগলো। আগের দিনে কোনো মানুষেরা সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেত গ্রামের মানুষরা, আমার কাছেও ভালো লাগলো। অনেকদিন পরে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।